এভরিওয়ান,
শুভ দুপুর সবাইকে
হ্যাঁ, গুড আফটারনুন সবাইকে। আর আমার মুসলিম ধর্মের ভাই বোনদেরকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন।
ও অভিনন্দন।
তো আজকে তো সোমবার আর আজকে ঈদ, তো আজকে ঘরে আছে বাপি। তো স্পেশালি ঘরে সকালবেলা টুকটাক রান্নাবান্না হয়েছে। তো কি রান্নাবান্না হয়েছে দেখা যাক।
আজকে দুপুরের মেনু কি?
দুপুরের মেনু আগে সকালের মেনুটা শোন, ব্রেকফাস্টটা।
সকালে আবার কি মেনু হয়েছে?
মৌ কি বানিয়েছে দেখ, দেখ টেবিলে রাখা আছে, দেখ গে যা।
কি বানিয়েছে? আর এইটা কি বানাচ্ছো?
এইটা টমেটো চাটনি, কিশমিশ, তারপরে খেজুর দিয়ে কিশমিশ দিয়ে ইয়ে বানাচ্ছি চাটনি।
আচ্ছা, তাহলে সকালে দেখি কি বানিয়েছে আবার।
হ্যাঁ দেখে আয় আগে টেবিলে।
হ্যাঁ, কি গো সকালের মেনু কি? মা বললো নাকি টেবিলে রাখা আছে, মৌ বানিয়েছে।
এই তো স্যালাড।
খালি সালাদ?
না, আজকে অনেক কিছু করেছি।
তাহলে
আজকে বাপি আছে স্পেশাল, সোমবার মানে স্পেশাল বাপি, আর তার মধ্যে আজকে আবার হচ্ছে ঈদ, তো সব কিছু মিলিয়ে একটু আর কি মুখরোচক ভালো সকালবেলার ব্রেকফাস্ট। এই যে রুটি করেছে বাটার দিয়ে মামুনি, আর হচ্ছে এই তো,
হ্যাঁ, পরোটা তো ওটা পরোটা। আর এটা
হ্যাঁ ও হ্যাঁ পরোটাই মানে রুটি, এই জন্যই বললাম খুবই হালকাভাবে করতে বলেছি, এটা খুব ফেভারিট, দাঁড়াও ঢেকে রাখি। আর এই তো এটা কি বলো তো, এটা হচ্ছে মেটে, চিকেনের মেটে, আর আমি যেটাকে বলি কুচকুচি, সেটা দিয়ে আর কি ভুনা, কালা ভুনা বলতে পারো, আর একটু খয়েরি ভুনা, কালো হয়নি তো যাই হোক।
এটা কি?
আর দাঁড়াও, আর সিমুই, কালকেই আমি সিমুইটা করে রেখেছিলাম, আজকে ঈদ বলে।
বাবা, অনেক কিছু বানিয়েছো তো।
হ্যাঁ সিমুই, এই হচ্ছে আমাদের ঈদের, আর হচ্ছে সোমবারে বাপি থাকার প্লাস ঈদের দিনে আর কি ছুটি থাকার, সব কিছু মিলিয়ে আর কি স্পেশাল খাওয়া দাওয়া। চলে এসো চলে এসো মামুনি এসো।
বাবা, তো বাবার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ বাপি খেয়ে নিয়েছে, এখন আমি তুমি আর মামুনি খাবো।
বাবার খাওয়া হয়ে গেছে?
মামুনি এসো।
যাই।
দাও দাও।
এমনিতেই খিদে পেয়ে গেছে, লেট হয়ে গেছে, স্নান টান করে একেবারে খাও।
ব্যাস, এখন তো থাক এই দুটো, আবার লাগলে নেবো।
ঠিক আছে,
বাহ, এটা তো বেশ ভালো হয়েছে মনে হচ্ছে।
ভালো আছে,
হ্যাঁ, ঝাল ঝাল দেখেই তো মনে হচ্ছে ভালো হয়েছে।
দেখো কেমন হয়েছে,
তুই খেলি আগের থেকেই বললি ঝাল ঝাল।
দেখেই বলে দিয়েছে লোভনীয়।
দেখেই তো মনে হচ্ছে ভালো হয়েছে, লাল লাল হয়েছে বেশ।
বাপি কেমন হয়েছে গো আমার এই মেটে কুচকুচিটা?
খুব সুন্দর হয়েছিল।
ব্যাস ব্যাস, আবার লাগলে নেবো।
আর এই দেখো স্পেশাল করে সালাদ কাটাটা এটা নতুন স্টাইলে কেমন হয়েছে,
ভালো, এটাও তো খুব ভালো হয়েছে।
ভাবলাম এইভাবে কাটি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে ভুনা খিচুড়ি খায়, ভুনা খিচুড়ির সাথে এই স্যালাডটা দেয় এইভাবে কুচি করে, আর যখন পোলাও মাংস খায় তখন ওই ইয়ে করে দেয়, এরকম কুচি করে ভুনা খিচুড়ির সাথে খায়।
হ্যাঁ, দেখি একটু খেয়ে কেমন হয়েছে।
এখন মামুনিকে দেবো।
দারুণ হয়েছে, দারুণ।
মামুনি পরোটা দুটো দেবো না তিনটে?
দুটো দে, দুটো। ওই পায়েসটা দে, ওটা বেশি দিস না, অল্প একটু দিস, আর দিস না।
হ্যাঁ হ্যাঁ বাপি আগেই খেয়ে নিয়েছে, কারণ বাপি আসে না সচরাচর, তো আর ওষুধ খাবে বলে আগেই দিয়ে দিয়েছি।
ব্যাস ব্যাস ব্যাস, আদিস না, আদিস না।
পরোটা দিয়ে খেতে তো দারুণ লাগছে।
মামুনি পরোটাটা খুব ভালো বানায়, এই জন্য আমি বলেছি যে এটা বানাতে। আর বাপি তো সচরাচর থাকে না।
পরোটাটা বেশ ভালো হয়েছে, পাতলা পরোটা।
হ্যাঁ, আমাদের একদিনে দুটো সেলিব্রেশন বলো।
হ্যাঁ।
আমাকে কম করে দিবি পায়েস।
হ্যাঁ, একদিনে দুটো সেলিব্রেশন, ঈদও হচ্ছে, ঈদের আনন্দ মানে খাওয়া দাওয়া হচ্ছে, আর হচ্ছে তোমার কি বলবো, বাপি বাপি একসাথে থাকছে, সেটাও আনন্দ হচ্ছে, ছুটি। বাড়িতেও মা করছে সেমাই, দাদা এসছে, আর সেমাই আর আলুর পরোটা করবে, আর দুপুরে হয়তো চিকেন করবে।
হ্যাঁ।
আমাদেরও দুপুরে চিকেন, তুমি শুনেছো দুপুরের মেনু? আচ্ছা, শুধু মাংস আর মাংস।
হুম।
এবার আমি নেব। বলো কেমন হয়েছে?
আর
ভালোই ভালো,
হুম,
ভালো হয়েছে। বলবে না খেয়ে নিচ্ছে আর করবে।
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
অনেকদিন পর মেটে চচ্চড়ি খেলাম। বাবু করতে চেয়েছিল, বললাম যে তুমি মাংসটা করবে, আমি এটা চচ্চড়ি করবো। তোমার একটু দেবো গো।
পরে খেয়ে নি। আমি তো নেবই।
ঝাল হয়েছে? এটা ঝাল হয়েছে?
ঝাল হয়নি।
ঠিকই আছে।